গাউসে পাকের দাওয়াত কবুলের অলৌকিক ঘটনা। হযরত শায়খ আব্দুল কাদের জিলানী রহ, যাকে আমরা বড়পীর বা গাউসে পাক হিসেবে জানি, তাঁর জীবনে অসংখ্য কারামত, অলৌকিক ঘটনা রয়েছে। এর মধ্যে ৭০ জন মুরিদের দাওয়াত একসাথে কবুল করার ঘটনাটি অত্যন্ত সুপরিচিত। ঘটনার প্রেক্ষাপট। একবার রমজান মাসে বোগদাদ শরীফের ৭০ জন মুরিদ পৃথক পৃথকভাবে গাউসে পাকের দরবারে হাজির হলেন। প্রত্যেকেরই মনের ইচ্ছা ছিল পবিত্র ইফতারের সময় বড়পীর যেন তাদের নিজ নিজ বাড়িতে আতিথেয়তা গ্রহণ করেন। প্রত্যেক মুরিদই আলাদাভাবে তাঁকে দাওয়াত দিলেন এবং গাউসে পাক অত্যন্ত বিনয়ের সাথে প্রত্যেকের দাওয়াতই গ্রহণ করলেন। কেউ জানত না যে তিনি একই সময়ে আরও ৬৯ জনের দাওয়াত কবুল করেছেন। অলৌকিক দৃশ্য। ইফতারের সময় ঘনিয়ে এল। সেই সন্ধ্যায় এক অলৌকিক কাণ্ড ঘটল। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহ এর খাদেমরা দেখলেন তিনি নিজের হুজরা শরীফেই অবস্থান করছেন এবং সেখানেই ইফতার করছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পরদিন সকালে যখন ওই ৭০ জন মুরিদ একে একে গাউসে পাকের সাথে সাক্ষাৎ করতে এলেন, তারা প্রত্যেকেই অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ ছিলেন। প্রথম মুরিদ এসে বললেন, হুজুর, গতকাল আমার গরিবখানায় ইফতার করে আমাকে ধন্য করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় মুরিদ এসে একইভাবে বললেন, হুজুর, আমার ঘরে আপনার পদধূলি পড়েছে এবং আপনি আমার সাথে ইফতার করেছেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। এভাবে একে একে ৭০ জন মুরিদই দাবি করলেন যে গাউসে পাক গত সন্ধ্যায় ঠিক ইফতারের সময় তাদের প্রত্যেকের বাড়িতে সশরীরে উপস্থিত ছিলেন এবং ইফতার করেছেন। উপসংহার। বোগদাদবাসী এই ঘটনা শুনে তাজ্জব হয়ে গেলেন। খাদেমরা নিশ্চিত ছিলেন যে তিনি হুজরা থেকে বের হননি, অথচ ৭০ জন মুরিদ তাদের চোখে তাঁকে নিজ নিজ বাড়িতে খাবার খেতে দেখেছেন। এটিই ছিল গাউসে পাকের আধ্যাত্মিক ক্ষমতা বা কারামত, যেখানে আল্লাহর অলিগণ একই সময়ে একাধিক স্থানে উপস্থিত থাকার সক্ষমতা লাভ করেন।